Good morning friends, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আজ থেকে ভেবেছি আমি তোমার সাথে ডেলি ব্লগ শেয়ার করবো, সে পাঁচ মিনিটের হোক না কেন আর দশ মিনিটেরই হোক না কেন। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক, আর কী কী করি না করি একটুখানি তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি ডেলি ব্লগটা স্টার্ট করবো ভেবেছি। তো চলো স্টার্ট করা যাক। কয়েকদিন এখানে যেহেতু দিদি আরে ছিল, তার কারণে হচ্ছে কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো আজকে ভাবলাম যে একটু ডেলি ব্লগ স্টার্ট করা যাক। আর দেখো এখানে হচ্ছে ওরা ছিল, আর ওরা চলে যাওয়ার পরে সব ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া হয়ে গেছে। তো ওয়াশিং মেশিনে কাচাটা হোক, পনেরো মিনিটে দশ মিনিটের মতন কাজে লাগে আর কি ওয়াশিং মেশিনে কাচতে। তো এখন হচ্ছে আমি টিফিনটা করে নেবো, টিফিনটা করে নিয়ে তারপর ছেলেকে চান টান করাবো, কারণ এখন প্রায় এগারোটা মতন বেজে গেছে। আর আমার বিছনা টিছনা সব তোলা হয়ে গেছে। সকালবেলা উঠে তোমাদের সাথে যেমন ভেবেছি যে রুটিন সব এই যেগুলো করি সেগুলো শেয়ার করবো, তার মধ্যে এটাও আমার পরে। এটা হচ্ছে সকালবেলা না শুনলে আমার ঠিক দিনটা ভালো কাটে না, আমার এখন করে মনে হয়। তো চলো তোমাদের সাথে দেখ দেখাই, আর আমার ছেলে কী করছে সেটাও একটু দেখাই। তোর মায় করছিস তো পড়ি আমি, দেখ কে দেখ। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো। ওরে বাবা, ওটা হেলে পড়ে যাবি গাড়ির মধ্যে। দেখো গাড়ির মধ্যে বসেছে, তোমার ব্যাক ক্যামেরা করে দেখো কি হয়েছে বাবা। এটা বললাম যেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো তোমাদেরকে ওইটা দেখাই। সকালবেলা করে উঠে আমি এখন এগুলো শুনতে বেশি পছন্দ করি। তো এখানে কীর্তন চলছে, জানি হয়তো তোমরা অনেকে অনেক কমেন্ট করবে যে এই বয়সে কীর্তন শুনছো। অ্যাকচুয়ালি কিন্তু এই বয়সটা হচ্ছে কীর্তন শোনার, মানে ছোটোবেলা থেকেই কীর্তন শোনার অভ্যাস সবার থাকা দরকার। যাই হোক, জ্ঞান দেবো না, তখন লোক বলবে জ্ঞান দিচ্ছি। লাস্ট বয়সে কীর্তন শুনে কোনো লাভ নেই, যখন ভগবানের ডাকার সময় আসবে তখন কীর্তন করলে রাধে রাধে করলে হবে। তো আমি আমার ছেলেকেও সেই ও এখন অবস্থা থেকেই ওকে আমি কৃষ্ণ বলা, রাধে বলা এগুলো শেখাই। যাই হোক, অত কিছু যে যে যার একটা ভক্তি, এটা যে যার ব্যক্তিগত ব্যাপার। তো আমার এটা সকালবেলা উঠে একটুখানি শুনতেই হয় পাঁচ দশ মিনিট, নাহলে আমার ঠিক ভালো লাগে না। এটা আমার আগে ছিল না, কিন্তু আমার এই কনসেপ্ট মানে প্রেগনেন্সি চলাকালীন চলাকালীন থেকে আমার এই এই জিনিসটা আমার মধ্যে এসেছে, জানি না কেন। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তো তখন থেকেই হচ্ছে আমার একটা ওর প্রতি একটা ভক্তি আসে। কারণ হচ্ছে সব বড়রা শুনেছি যে বলে যে কনসেপ্ট চলাকালীন এগুলো শুনলে আর কি ভালো, তাই হচ্ছে শুনতাম। তো সেটাও সে এখন নেশায় পরিণত হয়েছে। তো যাই হোক, তো তা চলো তারপর হচ্ছে ছেলেকে চান টান করিয়ে নিই। এই আমার আর হচ্ছে আমার ছেলে এখন চান হয়ে গেছে, তাও দেখা আর তো স্নান হয়ে গেছে, দেখা কী হচ্ছে। তো ওরা আমার একসাথে চান হয়ে গেছে। দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
ওর এই ফিটিং বোতল নিয়ে খেলবে এখন। তো এই সবে স্নান টান করে আসলাম, আর ওকেও স্নান করালাম, দুজনে একসাথেই স্নান করি। পাঁচ দশ মিনিট আগে আমি আগে স্নান করে নিই, তারপর ওকে স্নান করাই, কারণ নাহলে আমি স্নান করার সময় যদি ওকে পরে স্নান মানে আগে স্নান করাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। হুম, এখন বসে খেলছে দেখো। আর এই জামাগুলো দিয়ে দেখতে পাচ্ছ, এই জামাগুলো এর উপরে ছিল, এখন লোকজন ছিল না, তার কারণে এগুলো গোছানো হয়নি। তো আজকে এগুলো সব গোছাতে হবে, সব ঘেটে ঘ হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, তোমাদের সাথে হচ্ছে আমি সেই সকালবেলা স্নান টান করার পরে কোনো ব্লগ শেয়ার করিনি, একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি কথা বলতে। তো আমি ভুলেই গেছিলাম যে আমি সকালবেলা ব্লগটা স্টার্ট করেছিলাম, তোমাদের সাথে কথা বলতে হবে, সেটাই আমি ভুলে গেছিলাম। তো এখন সন্ধ্যাবেলা প্রায় সাতটার মতন বাজে, আমি এখন চা করলাম সবে, আর একটু কথা বলতে তোমাদের সাথে বসেছি। আর আশা করি এই কথাটা হয়তো অনেকেই শুনেছো, আর আমার যেহেতু ছোটো একটা চ্যানেল, আমি জানি যে খুব একটা লোকের কাছে এই কথাটা পৌঁছাবে না, তাও কিন্তু আমার এটা মনে হয় যে আমার বলা দরকার, তাই তোমাদের সাথে একটু বলতে আসলাম। কথাটা কি, এপি ব্লগ সম্বন্ধে অনেকেই জানো, এপি ব্লগের পিয়াদিকে অনেকে চেনো। তো ওনার যে বাচ্চার, ওনার বাচ্চার কেন, ওনার যে সমস্যা, ওনার পরিবারে যে এখন সমস্যা, তো আমি সেই কথাগুলোই নিয়ে বলবো। হ্যাঁ জানি হয়তো অনেকেই জানো, তারপরেও আমি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করবো। তো এপি ব্লগের যে পিয়াদি, পিয়াদির ছেলে আয়ুষ, আয়ুষের প্রচণ্ড শরীর খারাপ, তোমরা সবাই জানো, যারা জানো। আর যারা জানো না তারা প্লিজ একবার ওই চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখতে পারো, আমার কথা যদি মিথ্যা মনে হয়। এপি ব্লগ নাম আমি এখানে মেনশন করে দিচ্ছি, দেখবে টাইটেলে হচ্ছে মেনশন করে দিচ্ছে যে চ্যানেলের নাম। প্লিজ দয়া করে ওই চ্যানেলে ঢুকে তোমরা ওনার ভিডিওটা দেখো, আমি রিকোয়েস্ট করছি। কি কেন, কারণটা কেন, কারণ হচ্ছে পিয়াদির ছেলে মানে আয়ুষের প্রচণ্ড শরীর খারাপ। কী শরীর খারাপ হয়েছে যারা জানো না, যারা জানো তো জানো, ওর শরীর খারাপ অ্যাকচুয়ালি থ্যালাসেমিয়া রোগেতেও ভুগছে, আর হচ্ছে ওর বোন মেরু চেঞ্জ হবে। আরও যে বয়সে ওরা ভেবেছিল চেঞ্জ করবে, মানে আরেকটু বয়স হলে তারপরেও চেঞ্জ করবে ভেবেছিল, কিন্তু আরেকটু বয়স হওয়ার পরে চেঞ্জ করলে ওর শরীরে প্রবলেম দেখাতে পারে। তো সেই কারণেই হচ্ছে ওরা এখন সেই সেটা ভেবেছে, আর ডাক্তারও সাজেস্ট করেছে যে এখন চেঞ্জ করাটাই ভালো। তো এখন ওর চেঞ্জ করবে, কিন্তু ওই চেঞ্জ করতেই মানে বোন মেরু চেঞ্জ করতে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা খরচা হবে। তো এখন পিয়াদি দেখো আমরা সবাই জানি যে হচ্ছে এই ব্লগ আমাদের শখে করা, হ্যাঁ আমি তো এমনি এখান থেকে আর্নিং এখনও পর্যন্ত পাইনি, সেটা তো বাদই দাও, আমার একটা ছোট্ট চ্যানেল, তাও আমি পিয়াদির এই কথাটা শুনে আমি থাকতে পারলাম না, তাই তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর পিয়াদি এমনিই বলেছে যে ব্লগের থ্রুতে হচ্ছে সবার কাছে পৌঁছায় কথাটা, কারণ আমি চাই যে বাচ্চাটা একটু সুস্থ হোক, বাচ্চাটার আর্থিক অবস্থার জন্য যেন না হচ্ছে কিছু হয়ে যাক, আমি সেটাই চাই। মায়ের কোলেতে একটা সন্তানকে ফিরিয়ে দিতে চাই। তো পিয়াদি যেটা বলেছিল যে চল্লিশ হাজার চল্লিশ লাখ টাকা থেকে পঞ্চাশ লাখ টাকা খরচা হতে পারে। তো এখন হচ্ছে ওদের এমনই আর্থিক অবস্থা, ওদের প্রায় হচ্ছে আট লাখ না তেরো লাখ টাকার মতন জমিয়েছে সবে, ঠিক আছে। তো উনি বলছে তো ওদেরকে যদি কিছু সাহায্য আমরা করতে পারি সবাই মিলে, আশা করি পিয়াদির কোলেতে ওনার সন্তানকে আমরা ফিরিয়ে দিতে পারবো। তো আমি জানি যে আমার এই ভিডিওটা হয়তো বেশি জন দেখবে না, ষাট সত্তর জন, আমার এর বেশি লং ভিডিওতে ভিউয়ার্স ওঠে না, ধরলাম আমি একশো জনই ধরলাম, কিন্তু এই একশো জনের মধ্যে যদি পঞ্চাশ জন ওনাকে একটুখানি সাপোর্ট করো আমার এই ছোট্ট চ্যানেল থেকে, আমি আমি পার্সোনালি মনে করব যে যে আমি পার্সোনালি যেটা মনে করি যে একটা বাচ্চা সুস্থ করার পিছনে কিন্তু অনেক মানুষের হাত থাকে, যেমন ডক্টর, তার মা বাবা, কিন্তু ওর এখন যা অবস্থা, কিন্তু আমরাই পারি যে পিয়াদির কোলেতে তার সন্তানকে ফিরিয়ে দিতে। তো আমার এই ছোট্ট চ্যানেল থেকে যদি পঞ্চাশ জনও হেল্প করো ওকে, মানে পিয়াদিকে, তাহলে আমি খুব খুশি হই, যারা আমাকে পার্সোনালি ভালোবাসো। তো পিয়াদির আমার কথাগুলো আমি ধরো গুছিয়ে কথাটা বলতে পারছি না, প্লিজ পিয়াদির চ্যানেলে গিয়ে এপি ব্লগ নাম ওনার চ্যানেলে গিয়ে ডিটেলসটা নিয়ে তারপরে যদি তোমার মনে হয় ওনাকে পেমেন্ট করবে বা হচ্ছে পে করবে, ওরা হচ্ছে গুগল পে, পেটিএম পে সব কিছু করে রেখে দিয়েছে, ওখানে সব ডিটেলস দিয়ে রেখেছে, একবার চেক আউট করে ওনার চ্যানেলটা ভিজিট করে চেক আউট করে যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী প্লিজ ওদের সাপোর্ট করো, আর একটুখানি ওদেরকে আর্থিক সাপোর্ট দাও যাতে হচ্ছে বাচ্চাটা সুস্থ হতে পারে। দু মাস টাইম আছে, ওর অপারেশন হবে দু মাস পরে। তো যার যতটুকু ক্ষমতা, দেখো বেশি কাউকে চাপ প্রেশার দিয়ে তো আমরা করতে পারি না। এখন অনেকের আর্থিক অবস্থা খারাপ, হয়তো ভাববে যে আমারই আর্থিক অবস্থা খারাপ, আমি ওদের কী কী করে সাহায্য করব। কিন্তু কিছুটা দিয়ে যদি ওদের সাহায্য করা যায়, আমার মনে হয় যে পিয়াদির ছেলে পিয়াদির কোলেতে ফিরে আসবে, তার বাবার কোলেতে ফিরে যাবে। তো আর এমনই আর একটা কি, ওদের থ্যালাসেমিয়া যেহেতু রোগ আছে, তার জন্যই হচ্ছে ওরা হচ্ছে কোনো বেবি আবার নিতে পারবে না, কনসিভ করতে পারবে না পিয়াদি, ঠিক আছে, যেহেতু থ্যালাসেমিয়া আছে ওদের। তো সে কারণে ডক্টর বলে দিয়েছে যে যে বাচ্চাটা আবার আসবে সেই বাচ্চাটার আবারও থ্যালাসেমিয়া রোগ হতে পারে। তো সেই কারণেই হচ্ছে ওরা সেকেন্ড কনসিভ একদমই করতে পারবে না। তো এই বাচ্চাটা যেহেতু এত বড়, আয়ুষ কত বড় হয়ে গেছে, আমি একটা মা তো তার জন্যই হচ্ছে একটা মায়ের কষ্টটা বুঝতে পারছি যে উনি এখন কতটা আর্থিক অবস্থায় আছে। যে আর ইউটিউব থেকে ওনার আর্নিং বা ব্র্যান্ড প্রমোশন থেকে যাই আর্নিং হোক না কেন, এখন তো একটা ওষুধ চালাতে হবে, আয়ুষের ওষুধ চালাতে হবে, সংসার চালাতে হবে, সব কিছু মেনটেন করে তো তাকে সুস্থ করতে হবে না। তো আমরা যদি একটুখানি সাহায্যের হাতটা বাড়িয়ে দিই, আমার মনে হয় পিয়াজি পিয়াদি তার সন্তানকে তার কোলে আবার নতুনভাবে ফিরে পাবে। তো আমার এটাই হচ্ছে কথা। ইউটিউব কমিউনিটিটা কিন্তু অনেক বড়, অনেক যারা হচ্ছে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করে, এবার একটা টাকা দেওয়ার জন্য মনুষ্যত্ব লাগে। অনেকে ইউটিউব থেকে কিন্তু আর্নিং করে না, তাদের হয়তো মনুষ্যত্ব আছে, তারা হয়তো দশ হাজার টাকা কি সাত হাজার টাকাই হয়তো আর্নিং করে, মাস গেলে হয়তো ইনকাম করে, তাদেরও হয়তো ইচ্ছা হয় যে হচ্ছে লোককে কিছু দেওয়ার, দিতে পারে না। কিন্তু যাদের আছে তারাও যদি পিছনে সরে আসে তাহলে এরকম মানুষদের কী করে তারা হেল্পটা পাবে বলো? আমার মনে হয় যে পিয়াদিকে হেল্প করা দরকার। আর আমাদের এত বড় একটা ইউটিউব কমিউনিটির মধ্যে কিছু মানুষ তো আছে যারা হচ্ছে পিয়াদিকে সাহায্য করতে পারে। আমি জানি অনেকে সাহায্য করেছে, যেমন আমি আর একটা চ্যানেলের নাম বলছি, আমার এটা খুব ভালো লাগলো, আপন জন বলে একটা চ্যানেল আছে যেটা বাহাদুর চালায়। তো পিয়াদি ওনার ব্লগে বলেইছে যে কারোর কাছ থেকে প্রেশার ক্রিয়েট করে উনি টাকা চাইছে না, যারা মন থেকে ভালোবেসে আয়ুষের জন্য টাকা দিতে পারবে তারাই হচ্ছে প্লিজ দিও, আমার কাছে এটাই রিকোয়েস্ট।
তো
যার যেমন সামর্থ্য সে সেরকমভাবেই দেবে। বাহাদুর যে কাজটা করেছে, বাহাদুরিটা দেখিয়েছে বাহাদুর, আপনজন চ্যানেলের নামটা আমি তার চ্যানেলটাও মেনশন করছি, আপনজন চ্যানেলের যে বাহাদুর, ও হচ্ছে যে লোকের কাছ থেকে আয়ুষের জন্যে টাকা চেয়ে রাস্তায় রাস্তায় বেরিয়ে তারপর পিয়াদিকে পাঠিয়েছে, এমন কিন্তু লোক দেখাই যায় না। তো প্রায় তেরোশো টাকার মতন উঠেছিল মনে হয়, বারোশো বারোশো সাতান্ন টাকা, বারোশো সাতান্ন টাকা এরম উঠেছিল। সেই টাকাটাই হচ্ছে বাহাদুর পিয়াদিকে পাঠিয়েছে। তো আমি এই ব্লগটা হচ্ছে বেশি বাড়াবো কি না জানি না, কিন্তু এই কথাগুলো মেন আমার বলা দরকার ছিল, তাই তোমাদেরকে একটুখানি জানিয়ে দিলাম আর শেয়ারও করলাম। বেশি বেশি করে শেয়ার করলে পিয়াদির কাছে তবেই হচ্ছে ওনার আয়ুষের জন্যে প্রার্থনা এবং হচ্ছে আয়ুষের জন্যে কামনা যে আয়ুষ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ভালো থাকুক, আর দু মাস পরে যখন অপারেশনটা হবে যেন সুস্থভাবে বাড়িতে আসতে। হয়তো আমি এক কথা অনেকবার বললাম, সেটাকে একটু ম্যানেজ করে নিও, কারণ হচ্ছে এই কথাগুলো শেয়ার করাটা আমার মনে হয় দরকার ছিল, তাই হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি আমার একটা ছোট্ট চ্যানেল, এখান থেকে হয়তো ভিউয়ার্স আসে দশ একশোটা কি ষাটটা, তার মধ্যেও যদি কেউ সাহায্য করতে পারো আমি খুব পার্সোনালি উপকৃত হই। আর।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কিছু ভালো লাগলে do like share subscribe করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর দেখো এখানে মশারি টাঙিয়ে নিয়েছি, তো এবার হচ্ছে ঘুমানোর পালা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর যে কথাগুলো বললাম সেগুলো প্লিজ তোমরা একটুখানি কাইন্ডলি ওদের চ্যানেলে ভিজিট করো, বা আমার কথা বিশ্বাস করে তোমরা পে পে করো, যাই করো না কেন একটু হেল্প করো যাতে আয়ুষ সুস্থ হতে পারে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।